আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? বছরের প্রথম দিনে আমার পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা। বছরের শুরুতেই অনেক কুয়াশা আর ঠান্ডা পড়ছে। আজকে সকাল সকাল উঠে হাঁসের মাংস আর বোনা খিচুড়ি রান্না করব। প্রথমে আমি নতুন আলু দিয়ে হাঁসের মাংস রান্না করব। শুরুতেই পাতিলের মধ্যে তেল দিলাম, পরে পেঁয়াজ আর তেজপাতাগুলো ভেজে নিব। হলুদ, মরিচ, লবণ, বাটা মশলা সব একসাথে দিয়ে হালকা একটু পানি দিয়ে নাড়াচাড়া দিয়ে দিব। আপনারা সবাই জানেন গতকাল আমার ছেলে ভালো ফলাফল করছে, তাই ছেলের জন্য একটু ভালো মন্দ রান্নাবান্না করলাম। এখন হাঁসের মাংসগুলা দিয়ে দিব। এদিকে কুয়াশা শেষ হয়ে সূর্যমামা উঠে গেছে। মাংসগুলো আবার একটু লাড়াচাড়া দিয়ে দিতেছি। হাঁসের মাংস প্রায় অর্ধেক রান্না শেষ। মাংস কষানো শেষ, এখন আলুগুলা দিয়ে দিতেছি। হাঁসের মাংস রান্না করা শেষ, এখন আমি চুলা থেকে নামিয়ে নিলাম। এখন আমি বোনা খিচুড়িটা বসাই দিব। হাঁসের মাংসের সাথে বোনা খিচুড়ি খেতে ভালোই লাগে, আর শীতের সকাল হলে তো কথাই নেই, এক কথায় অসাধারণ। পেঁয়াজ মরিচ ভাইজা চাল আর ডাল দিয়ে দিতেছি। লবণ, হলুদ আর একটু বাটা মশলা দিয়ে দিব। আজকে আমি বাহিরে মাটির চুলা পাতা দিয়ে রান্না বান্না করতেছি।
শীতের দিনে বাহিরে বসে রান্না করার মজাই আলাদা। এজন্যই আমি পুরো শীতের সময় বাহিরে রান্না করি। আমার খিচুড়ি রান্না শেষ, সসপাতা দিয়ে দিতেছি। সকাল সকাল হাঁসের মাংস খিচুড়ি কেমন লাগে বলবেন। বোনা খিচুড়ি আর হাঁসের মাংস খাওয়ার জন্য রেডি করে নিলাম। এখন পরিবারের সবাই মিলে খাওয়া দাওয়া করব। সবাইকে প্লেটে প্লেটে বাইরে দিতেছি। এখন খাওয়ার পালা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।